कादरी आस्ताना सलामत रहे, मुजद्दिदे आस्ताना सलामत रहे, चिश्तिया आस्ताना सलामत रहे, नक्शबंदिया का आस्ताना सलामत रहे।
জোরে বলুন না সুবহানাল্লাহ,
জোরে হবে না? मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे। पल रहे हैं जहां से ये दोनों जहां, पल रहे हैं जहां से ये दोनों जहां, ओ सखी आस्ताना सलामत रहे, ओ सखी आस्ताना सलामत रहे। इबरते फातिमा पर उजागर निसा, इबरते फातिमा पर उजागर निसा, सैयदा तैयबा तोहरा जाहिदा आबिदा, सैयदा का घराना सलामत रहे, सैयदा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়ালা আলে সাইয়্যিদিনা। আমার ভাইজান নেককার আল্লাহ গণেরা, আমার রাসূলের সম্মানকে আল্লাহ সবথেকে আলাদা। মানে কিছু আলেম ওলামা, যার সময় নেই, কোনো বিষয় ভিত্তিক আলোচনা করছি না, তো মনে কোনো রাগ করবেন না। বর্তমান কিছু আলেম ওলামা বলে আমার রাসূল আমাদের মতো, শুধু পার্থক্য কি, নবী রাসূলদের উপর ওহী আসতো, আমাদের কাছে ওহী আসে না। বলে না বলে না, সোশ্যাল মিডিয়ায় দেখছেন না, নবী আমরা একই, শুধু ওহী আসে নবীদের কাছে ওহী আসতো, ওহী গায়রে মাতলু ওহী মাতলু, নবীদের কাছে ওহী আসতো আর আমাদের কাছে আসে না, তো সমান, তাই নাকি? ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটাই, রাসূল আমাদের মতো।
মুসলমানের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিবানা গণেরা, আল্লাহ নবী একদিন আল্লাহ নবী সাহাবী আল্লাহ নবী জামাতা হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে নিয়ে এক জায়গাতে সফর করে যাচ্ছিলেন। আল্লাহ নবী আগে আগে হেঁটে যায়, হযরতে শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার পিছনে পিছনে হেঁটে যায়। হযরতে আলী হঠাৎ করে শুনতে পায় আল্লাহ নবীকে কে যেন সালাম খানা দেয়।
মুসলিম শরীফের হাদিস এবং তিরমিজি শরীফের ভিতরে হাদিসটি দেখতে পাওয়া যায়।
ও আমার মুরব্বিয়ানেরা, ও রাসূলুল্লাহ দিবানা গণেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাহাবী চতুর্দিকে ঘুরে ঘুরে দেখে, চতুর্দিকে ফিরে ফিরে দেখে, আল্লাহ নবীকে কে যেন সালাম খানা দেয়। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হযরতে আলী চতুর্দিকে ফিরে ফিরে দেখে, ফিরে ফিরে দেখে, কোনো মানুষকে দেখতে পাই না, কোনো ব্যক্তিকে দেখতে পাই না। হযরতে আলী শুধু গাছপালা পাহাড় পর্বত ছাড়া কিছু দেখতে পাই না। ও যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার একটু আগিয়ে গেলেন, আল্লাহ নবীকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, ও আল্লাহ পাকের রাসূল, আমি আলী আমার বিয়াদবিটা ক্ষমা করবেন, গুস্তাখিটা মাফ করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী আপনার পিছনে পিছনে হেঁটে হেঁটে যাই, আমি আলী কি যেন শুনতে পাই, আপনাকে কে যেন সালাম খানা দেয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী কোনো মানুষকে দেখতে পাই না, আমি আলী কোনো ব্যক্তিকে দেখতে পাই না। ও আল্লাহ পাকের নবী, আমি আলী কি যেন শুনতে পাই, আপনাকে কি যেন সালাম খানা দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ফাঁকা জায়গাতে আপনাকে কি সালাম খানা দেয়, আমি আলী আমাকে একটু বলেন।
কে বলছি কথাটা? হযরত আলী।
রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজি শরীফের ভিতরে এসেছে হাদিসটি। চতুর্দিকে ঘুরছে, কোনো ব্যক্তি কোনো মানুষ নেই, গায়েবী সালাম এসেছে।
মুসলমানের ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবী কি বলেছিল? ও হযরতে শেরে খোদা আলী, ও বাবা আলী, তুমি যে পাহাড় পর্বতগুলি দেখতে পাও, তুমি যে গাছপালাগুলি দেখতে পাও, ওরা আমি রাসূলুল্লাহ আমাকে সালাম খানা দিতে থাকে।
জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসটা অনেক বড়, সংক্ষেপে বললাম। ভাইয়া নাচছে মনে হচ্ছে, বুঝলেন? হযরত আলী হুজুর বলছে, ইয়া রাসূলুল্লাহ, কে সালাম দিচ্ছে? আল্লাহ নবী কি বলছে? ইয়া রাসূল, আল্লাহ নবী বলছে, বাবা আলী, যে পাহাড় পর্বত দেখতে পাও, যে গাছপালা, এরা আমি রাসূলুল্লাহ আমাকে সালাম দিতে থাকে। কারণ তাদের মনে আশা ছিল, আল্লাহ পাক আপনার আখিরি নবী, আপনার বন্ধুকে আমরা জড় পদার্থ, আমরা গাছ, আমরা পাহাড় বলে কি সালাম দিতে পারবো না? তখনই ওই সমস্ত গাছপালার জবাবকে আল্লাহ খুলে দিয়েছিল। ভাইয়া না উঠে দাঁড়ান, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর।
আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, ভাইজান হুজুর কিবলা, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, জনাব প্রাণ প্রিয় ভাইজান হুজুর কিবলা, জনাব প্রাণ প্রিয় ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। গ্রামের সমাজের আশপাশে ঘোরাফেরা করছেন, বাড়িতে বসে আছে, বিক্ষিপ্ত অবস্থায় ঘোরাফেরা করছে, সকলের দিকে আমি আমার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আশেপাশে ঘোরাফেরা না করে বাড়িতে বসে না থেকে অল্প সময় সীমিত সময়ের জন্য রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়ে অশেষ সওয়াবের হকদার হন। মাশাআল্লাহ, বাদ এশা থেকে এতক্ষণ পর্যন্ত বিভিন্ন হাক্কানি আলেম উলামা গণেরা ওয়াজ নসিহত করেছে। আমার আগে আমারই সাথী ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসায় পড়াশোনা করছেন, আমার দাদা পীরের মাদ্রাসায়। দোয়া করবেন, যার সামান্য আলাপ আলোচনা করলেন, আল্লাহ পাক যেন আমার ভাইকে দাদা পীরের সিলসিলার এবং ইসলামের মুজাহিদ করে। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তেনার আগে ওয়াজ নসিহত করলেন আপনাদের ভালোবাসার মানুষ, কাছের মানুষ জনাব আল্লামা হযরত মাওলানা মুহাম্মদ আবুল বাসার ভাই সাহেব। তিনাদের আগে ওয়াজ নসিহত করেছেন আপনাদের কাছের মানুষ, মনের মানুষ, আপনাদের মহল্লার ইমাম, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদের খাদেম, আপনাদের পথ প্রদর্শক আমার ইমাম সাহেব ভাইজান ওয়াজ নসিহত করেছে। আমি অদম গুনাহগার শুধু ফুরফুরা দরবার শরীফ থেকে হাজির হয়েছে আপনাদের খেদমতে। এতে আপনারা খুশি না খুশি? সকলে মিলে বলেন খুশি। আলহামদুলিল্লাহ। কতজন অখুশি একটু আমার সঙ্গে হাত তোলেন তো দেখি। আপনারা অখুশি ভাই? যে ও বুঝতে পারেন, আপনারা কেউ বুঝতে পারেন না, সেরেছে। আপনারা তাহলে এই ব্রেক ফেল অবস্থা শুনলেন ভাই? যে এই ব্রেক ফেল অবস্থা শুনেছেন? যা খারাপ মনে নেবেন না, কার ওয়াজ কিভাবে শুনেছেন জানি না, তবে আমার ওয়াজ শুনতে গেলে ব্রেকে পা রাখতে হবে।
আম্মা বা'দ ফায়া আইয়ুহাল হাযিরুন রাহিমাকুমুল্লাহ। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
ওয়ালা আলে সাইয়্যিদিনা।
যদি নাথ লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলে। যদি নাথ গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। যদি মোহনের মতো গাথা মনের মতো না হয়, যদি মোহনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও না তোমার হেসে। যদি নাথ লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। আল্লাহুম্মা সাল্লি আলা লালায়া আমিনা কালালায়া আমিনা কালালায়া আমিনা কালালায়া আমিনা কালালায়া আমিনা কালালায়া আমিনা কালালায়া আমিনা কালালায়া।
आ गए ओ नूर वाला जिसका ऊंची शान है, आ गए ओ नूर वाला जिसका ऊंची शान है, जिसका मदहत मैं उतारे रब ने कुरान है।
জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না।
आमीना का लाल आया, आमीना का लाल आया, आमीना का लाल आया, आमीना का लाल आया। जो कहा मेरे नबी ने वो हमेशा सच हुआ, जो कहा मेरे नबी ने वो हमेशा सच हुआ, हूबहू साबित करते आज ही सस्तान है। आमीना का लाल आया, आमीना का लाल आया, आमीना का लाल आया, आमीना का लाल आया। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदिना। प्यारे हाज़रीन मजलिस, উপস্থিত আমার দিন দরদি, ইসলাম দরদি, নেককার আল্লাহ ওয়ালা আমার মুরব্বিয়ানেরা, আমার যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা, পর্দার আড়ালে পর্দা নিশিন আমার মা ও বোনেরা, ভূমিকায় সময় নষ্ট করব না, যতক্ষণ ভাইজান না আসছে দুই এক কথা আলাপ আলোচনা করব। আপনারা খুশি না বেজার করছেন নাকি? ঠিক আছে, কারণ আমি বয়সে বেশি না, পড়াশোনা করছি, ফুরফুরা ফাতিহা সিনিয়র টাইটেল মাদ্রাসায় এবারে টাইটেল ফার্স্ট সেমিস্টারে পড়ছি। সকলে দোয়া করবেন আমার জন্য। দুই এক কথা আলাপ আলোচনা করব। আল্লাহ পাক এখানে হাজির করেছে, সর্বপ্রথম সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষকে একসঙ্গে এমন একটা মজলিস আল্লাহ হাজির করেছেন। সর্বপ্রথম সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। জোরে বলে। তানারি পরে দরুদ ও সালাম সেই নবীর প্রতি যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কিছু বানাতেন না, না আসমান না জমিন না চাঁদ না সূর্য না জান্নাত না জাহান্নাম, কিছু বানাতেন না। সেই দো জাহানের বাদশাহ হাবিবে তাবিবে লবিব নূরে মুজাসসাম মাহতাবে শরিয়া মাহতাবে নবুয়াত মাহতাবে তরিকা, আমার দয়া দয়ার নবী হুজুরে পাক নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে অগণিত সালামে নজরানা পেশ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এখানে হাজির হয়েছি কোথায়? কোথায় হাজির হয়েছে? জায়গাটার নাম কি? হাতশালা। এই জায়গাটার নাম আল্লাহ পাকের জান্নাতের বাগান, হাতশালা নয়।
মুসলমানের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানা গণেরা, আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে নিয়ে ওয়াজ নসিহত করেন। আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে নিয়ে মদিনা মসজিদ নববী শরীফে হুজুর আমার ওয়াজ নসিহত করেন। আল্লাহ নবী ওয়াজ নসিহত করতে করতে সাহাবা হুজুরদেরকে বলতে থাকেন, ও আমার সাহাবা গণেরা, ও আমার সাহাবা গণেরা, দুনিয়ার জমিনে যখন তোমরা আল্লাহ পাকের জান্নাতের বাগানগুলি, আল্লাহ পাকের জান্নাতের মজলিসটা দেখতে পাবে, দুনিয়ার জমিনে ওই জায়গাতে তোমরা বসে যাবে।
আল্লাহ নবী ওয়াজ করছে সাহাবাদেরকে নিয়ে, কোথায়? মসজিদে নববীতে। সাহাবা হুজুরদেরকে বলছে, ও আমার সাহাবারা, দুনিয়ার জমিনে যখনই তোমরা জান্নাতের বাগান দেখবে সেখানে তোমরা বসবে। সাহাবা হুজুরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি মানুষ মারা গেলে কেউ যাবে জান্নাতে, কেউ যাবে জাহান্নামে, দুনিয়ার জমিনে আবার জান্নাতের বাগান কোথা থেকে আসবে? সাহাবা হুজুরা প্রশ্ন করছে আল্লাহর নবীকে।
ও যুবকেরা, তরুণেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানা গণেরা, আল্লাহ নবী পাক জামানে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মারাতুম বিরিয়াজুল জান্নাতি ফারতাউ, ক্বালু মা রিয়াজুল জান্নাত, ক্বালা হালাকুজ যিকর। আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে বলতে থাকেন, ও আমার সাহাবা গণেরা, দুনিয়া জমিনে যে জায়গাতে আল্লাহ পাকের জিকির আজকার করা হয়, আল্লাহ পাকের কোরআনের তাফসীর নিয়ে আলাপ আলোচনা করা হয়, আমি রাসূলুল্লাহ আমার হাদিস নিয়ে আলাপ আলোচনা করা হয়, ও আমার সাহাবাগণেরা, দুনিয়া জমিনে ওই জায়গাটা অন্য কোনো জায়গা নাই, ওই জায়গাটা হলো আল্লাহ পাকের জান্নাতের বাগান। মুসলমানের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, মুসলিম শরীফের ভিতরে একটা হাদিস দেখতে পাওয়া যায়। আল্লাহ নবী ফরমাচ্ছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, দুনিয়ার জমিনে যখন এই সমস্ত মজলিসগুলি করা হয়, ও আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী বলেন, পৃথিবীর জমিনে যখন আল্লাহ পাকের কোরআনের মজলিস করা হয়, আমি রাসূলুল্লাহ আমার হাদিসের মজলিসগুলি করা হয়, আল্লাহ নবী বললেন, ওই সমস্ত মাহফিলে, ওই সমস্ত মজলিসে আল্লাহ পাকের এক শ্রেণীর মালাইকা ফেরেশতা আছে, ইল্লা হাফাতুহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতুহুমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাতু। ওই সমস্ত ফেরেশতারা ওই সমস্ত মাহফিলে এসে ছামু করে যায়, তারা তাদের নূরের ডানাগুলি এই সমস্ত মাহফিলের উপরে ছায়া করে দেয়। সাকিনা শব্দের অর্থ মুহাদ্দিসিন কিরামগণ লিখতে থাকেন, সাকিনা হলো আল্লাহ পাকের রহমত। ওই সমস্ত মালাইকা ফেরেশতারা আল্লাহ পাকের ওই সমস্ত গুনাহগার বান্দা বান্দির জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকে।
দুটো হাদিস বললাম এই জন্য, এক শ্রেণীর বক্তা, এক শ্রেণীর কিছু আলেম এই সমস্ত মাহফিল করা বেদাত, এই সমস্ত মাহফিল করা চলবে না, কত রকমের ফতোয়াবাজি করে, কিন্তু দুটো হাদিস সহিহ সনদে, মুসলিম শরীফের হাদিস এসেছে, আল্লাহ নবী বলছে, একটা মিশকাতের হাদিস এসেছে। যাই হোক, আমি এখানে ওই বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে চাই না। আমরা এখানে হাজির হয়েছি কোথায়? রাসূলের মাহফিল, কথা ঠিক, ঈদে মিলাদুন নবী তো, যে আল্লাহ পাক আমার রাসূলের সম্মানকে আল্লাহ কত বাড়িয়েছে। দুই এক কথা বলবো রাসূলের সিরাত নিয়ে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক জিকির করছে, আরাফানা লাকা যিকরাক, আয়াত সকলেরই জানা, জানা আরাফানা লাকা যিকরাক, ও আমার হাবিবে পিয়ারা, আমি আল্লাহ পাক আপনার শান সম্মানকে সমস্ত নবীর থেকে আলা উঁচু করেছি। জোরে বলে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসীরে জালালাইনের ভিতরে তিনি লিখতে লিখতে লিখছে, আল্লাহ পাক আমার রাসূলের সম্মানকে এতটা বৃদ্ধি করেছে, হুজুর লিখতে লিখতে লিখছে,
মুসলমানের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, ও মুরব্বিয়ানেরা, আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি হুজুর আমার তাফসীর করেন, ওয়ারাফানা লাকা যিকরাক, এই আয়াতের তাফসীর করতে করতে হুজুর আমার লিখতে থাকেন, আল্লাহ পাক আমার আপনার রাসূলের সম্মানকে এতটা বাড়িয়েছিল, সম্মানকে এতটা আলা করেছে, আল্লাহ পাক জান্নাতের গেটেতে গেটেতে আমার আপনার রাসূলের নামকে লিখে দিয়েছে, জান্নাতের নূরেদের কপালে কপালে আমার আপনার রাসূলের নামকে লিখে দিয়েছে, জান্নাতের হুরেদের চোখের পাতাতে পাতাতে আল্লাহ পাক আমার আপনার রাসূলের নামকে লিখে দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ পাক জান্নাতের গেটেতে লিখে দিয়েছে, লা তাদখুলান জান্নাতু হাত্তা ইয়াদখুলু হাবিবি ইয়া উম্মতি, লা তাদখুলান জান্নাতু, জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না, হাত্তা ইয়াদখুলু, যতক্ষণ পর্যন্ত প্রবেশ করছে হাবিবি ইয়া উম্মতি, আমার হাবিবের উম্মত উম্মতিরা যতক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে প্রবেশ না করছে, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাক না নবী আদম, না নবী মুসা, না নবী নূহ, না নবী জাকারিয়া, আমি আল্লাহ পাক কোন নবীকে, কোন নবীর উম্মতকে আমি আল্লাহ পাক জান্নাতে যাওয়া নিষেধ করেছি। কেননা কেননা যতক্ষণ পর্যন্ত আমার হাবিবের উম্মতেরা জান্নাতের ভিতরে না যাচ্ছে, আমি আল্লাহ পাক কোন নবীর উম্মতকে জান্নাতে ঢুকতে দেব না।
সমস্ত নবীরা দোয়া করেছিল, আল্লাহ আমাদেরকে নবী না করে, রাসূল না করে আখিরি জামানার নবীর উম্মত করতে। সকলেরই আর বলতে চাই না, কিন্তু একমাত্র শুধু হযরত নবী কোন নবীর দোয়াটা, ঈসা আলাইহিস সালামের দোয়াটা। কিন্তু আমরা কত বড় ভাগ্যবান, নিজেকে উম্মতে মুহাম্মাদি বলে দাবি করি। আমরা অন্যান্য নবীরা দোয়া চেয়েছিল আমার নবীর উম্মত হওয়ার জন্য। আপনারা।